হাই গাইস, আজকের মেনু অনুষ্ঠান বাড়ির মতো ছোলা মশলা। আমি নিয়েছি 500 গ্রাম কাবলি ছোলা এবং ছোলাগুলোকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সেদ্ধ করে নেব প্রেসার কুকারে। তো ছোলার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে স্কিপ করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ, আর দিচ্ছি জল। জলটা আলু মটরের বেশ কিছুটা উপরে থাকতে হবে। এখন আমি 5টা সিটি দিয়ে ছোলা আলুকে সেদ্ধ করে নেব। যেহেতু কাবলি ছোলা অবশ্যই 5টা সিটি দিয়ে নিতে হবে। এখন আমি একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য মশলাতে থাকছে গোটা জিরে, গোটা ধনে, পানমৌরি, লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী, সাদা কালো গোলমরিচ আর কাবাব চিনি। এবার সব মশলাগুলোকে ভালো করে ভেজে ঠান্ডা করে আমি পাউডার বানিয়ে নেব। যে কোনো অনুষ্ঠান বাড়ির কাবলি ছোলার তরকারি বা ছোলা মশলা কিন্তু একটু ব্রাউন কালারের হয়, আর সেই সুন্দর ব্রাউন কালার আনার জন্য আমি এখানে ছোট চা চামচে 1 চামচ আমি চায়ের গুঁড়ো নিয়েছি। এবার সেটাকে 2 কাপ জলের মধ্যে ফুটিয়ে আমি চায়ের লিকারটা নিয়ে নেব। চাটা সম্পূর্ণ ফুটে উঠলেই গ্যাস বন্ধ করে চায়ের লিকারটা আমি ছেঁকে নেব। চাকে বেশি ফোটানো যাবে না, তাহলে চায়ের লিকার কিন্তু তেতো হয়ে যাবে, সেই কারণে chana masala কিন্তু তেতো হতে পারে। তো প্রেসার কুকার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে চেক করছি ছোলাগুলো কেমন সেদ্ধ হয়েছে। তো ছোলাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এরকম করে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমকে লো রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। এবারে ছোলার তরকারিটাকে আরও একটু ব্রাউন করার জন্য আমি এখানে ব্রাউন সুগার নিয়েছি। আমি হাফ চামচ ব্রাউন সুগার দিলাম। আর এখন দিচ্ছি কিছু ফোড়ন। ফোড়নে থাকছে শুকনো লঙ্কা, তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে আর 1 পিঞ্চ মতো হিং আমি দিচ্ছি। এবার যতক্ষণ না মশলাগুলোর মধ্য থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করছে ততক্ষণ আমি ভেজে নেব। বন্ধুরা, চিনিও গলে গেছে, তার মানে আমার মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তেলটাও ভালোভাবে গরম হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজকে বেটে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ বাটা দেওয়ার পরে আমি মিনিট 2 সময় ধরে কষিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এবার আদা রসুন পেঁয়াজকে আবারও আমি 2 মিনিটের জন্য কষিয়ে নেব। আদা রসুন পেঁয়াজ কষাতে কষাতে এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। তো আপনারা চাইলে পুরো রান্নাটা গুঁড়ো লঙ্কা দিয়েও করে নিতে পারেন। আর এখন দিচ্ছি সুন্দর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ দিচ্ছি মিট মশলা, আর দিচ্ছি 1 পিঞ্চ মতো গোলমরিচের গুঁড়ো, আর হাফ চামচ বিট লবণ, আর দিচ্ছি 1 পিঞ্চ মতো কসুরি মেথির গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা এবং তেল আলাদা হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমকে এখন আমি মিডিয়াম টু লোতে রেখেছি। তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলা আমি এখানে 1 চামচ দিলাম। এখন দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে। এবার টমেটো এবং মশলাকে আবারও 2 মিনিটের জন্য আমি কষিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমকে হাই করে দিয়েছি এবং মশলাগুলোকে আরও আমি 2-3 মিনিট ধরে হাই ফ্লেমে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলা। যেহেতু গ্যাসের ফ্লেম হাই আছে, মশলাগুলো কড়াইয়ের তলায় লেগে যেতে পারে, সেই কারণে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি চায়ের লিকার। চায়ের লিকার দেওয়ার পরে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা আর আমচুর পাউডার। হালকা টক টক আনার জন্য আমচুর পাউডার দিলাম, আপনারা চাইলে লেবু ব্যবহার করতে পারেন। আর টেস্টের ব্যালেন্স আনার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার সব কিছুকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আবারও 5 মিনিট রান্না করে নেব। তারপরে আমি পরিবেশন করব। তো রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আজকের আমি বানিয়ে ফেললাম একদম অনুষ্ঠান বাড়ির মতো কাবুলি ছোলার তরকারি বা chana masala বা ছোলার মশলা। তো আপনারাও চাইলে এরকম ছোলার মশলা বানিয়ে আপনারা রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে পারেন। তো বন্ধুরা, আজকে চলি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।